লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স।
আপনার সামনে একটা শিল্পী নতুন গান গেয়ে শোনাবে, ফারুক চৌধুরী। দর্শক তালিয়া। আপনাকে দর্শকের মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। এসে গেছে, এসে গেছে আমাদের ফাটাফাটি শিল্পী ফারুক চৌধুরী। হ্যাঁ, আপনাদের সামনে এই গান গেয়ে শোনাবেন।
সবাই কেমন আছো? আমি আপনাদের সামনে এসছি একটা গান গাইতে। জানি না আমার গানের মধ্যে কি হবে, যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দেবেন। এই বলে আমার গান শুরু করছি। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
শান্ত হও, শান্ত হও, তোমরা শান্ত হও। আমাদের মাঝে ফারুক চৌধুরী একটা গান গেয়ে শোনাবে, শোনাবে আপনাদের।
না না, আমি গান গাইতে পারবো না, গান গাইতে পারবো না।
স্যার স্যার আপনি জাতি হবে স্যার, একটা আসতেই হবে। রিকোয়েস্ট, রিকোয়েস্ট, আপনার সামনে চলে এসেছে ফারুক চৌধুরী।
ঠিক আছে, তোমরা শান্তি হও, তোমাদের মন পছন্দের মতো আমি একটা গান বলছি। Hey, lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance. Hey, lungi dance, lungi dance, lungi dance, lungi dance. Hey, lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance.